আমাদের এই এত বড় দানবীয় ইঞ্জিনের সাইজ কত বড় অনেকেই দেখতে চেয়েছিলেন, আজকে এই ভিডিওতে চলুন এটাই দেখে নিই আমাদের ইঞ্জিনটা আসলে কত বড়।
এখান থেকে আমি যদি নিচে যাই তাহলে আমাদের ইঞ্জিনের যেটা তলের অংশ সেখানে আমরা যেতে পারবো। সেখান থেকে আমি একটু ইঞ্জিনটা চারদিকে ঘুরে আসলেই আপনারা ইঞ্জিনটার প্রস্থ কতটুকু সেটা বুঝতে পারবেন, অথবা ইঞ্জিনটা কত চওড়া সেটা জানতে পারবেন। উচ্চতার কথা বলতে গেলে এটা প্রায় ছয়তলা বিল্ডিংয়ের থেকেও বড় হতে পারে। তো এখন এখান থেকে দেখেন, এই যে আমি দশ নাম্বার, নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, এভাবে বারো নাম্বার থেকে চলে আসছি। মানে আমাদের জাহাজের ইঞ্জিনটা বারো অংশে বিভক্ত, যেটাকে আমরা বারো সিলিন্ডারের ইঞ্জিন বলি। এই যে এখান থেকে যদি আমি সামনে যাই তাহলে দেখেন এটা ইঞ্জিনের এক অংশ, আর যেদিক থেকে আমি শুরু করেছিলাম সেটা ইঞ্জিনের আরেক অংশ। তাহলে এই যে এত বড় একটা ইঞ্জিন, চিন্তা করেন এটা কি পরিমাণে তেল প্রতিদিন খরচ হয় এই ইঞ্জিনটা চালানোর জন্য।